আবরার নিজের বুকের বাম পাশটা চেপে ধরে। কিভাবে থাকবে সে রায়কে ছাড়া? কাউকে মনের কষ্টগুলো দেখাতে পারে না আবরার। রায়ের মনে যদি অন্য কারো বসবাস না থাকতো তাহলে হয়তো আজ তাদের একটা ভালোবাসার সংসার হতো। আবরার অন্যদিকে ফিরে শুয়ে পড়ে, চোখের পানি মুছে নিল। একের পর এক দরজায় আঘাতে আবরার ঘুম হালকা হয়ে যায়। পাশে তাকাতেই দেখে রায় ঘুমাচ্ছে। আবরার উঠে দরজা খুলে দেয়। দরজা খুলতেই দেখতে পায় মিসকা দাঁড়িয়ে আছে। আবরার মিসকাকে দেখে বলে,
কিরে, দরজায় এভাবে ধাক্কা দিচ্ছিস কেন? এভাবে কেউ ধাক্কা দেয় নাকি?
মিসকা কয়েকটা শ্বাস নিয়ে বলে,
ভাইয়া, নিচে রায়ের বাবার বাড়ির লোকেরা এসেছে। রায়ের মামা মামি আর মা বাবা এসেছে। তারা রায়ের সাথে দেখা করতে চায়। তুমি ওকে নিয়ে এসো, আমি নিচে গেলাম।
মিসকা যেতেই আবরার দরজা আটকে দিল। তারপর ধীর পায়ে রায়ের কাছে বসলো। রায়ের মাথায় আস্তে আস্তে হাত বুলাতে বুলাতে বলল,
রাই শুনছো? সকাল হয়ে গেছে, উঠে পড়ো। রাই, এ রাই, ওঠো।
রায়ের কানে আবরার আদুরে কথাগুলো যেতেই আস্তে করে চোখ মেলে তাকালো। রায় চোখ খুলে সবটা কিছু ঝাপসা দেখছে। রায় চোখ ডলতে ডলতেই বলল,
কি হয়েছে? ডাকছেন কেন?
নিচে চলো, কাজ আছে, আগে ফ্রেশ হয়ে নাও।
আবরার আর রায় ফ্রেশ হয়ে নিল। আবরার রায়কে নিয়ে নিচে গেল। নিচে যেতেই রায় সামনে থাকা মানুষগুলোর দিকে তাকিয়ে রইল। এরা নাকি তার আপনজন। এদের সাথেই এক মিনিট কথা বলার জন্য কোনো একদিন কত চেষ্টা করেছে, কিন্তু কেউ কথা বলেনি। কিন্তু যেই দিন থেকে জেনেছে সে আর বাঁচবে না, ওই দিন থেকে যোগাযোগ করার সাহস করেনি। রায়কে দেখে রায়ের মামা দৌড়ে এসে ওর কাছে এসে জড়িয়ে ধরে। তারপর বলে,
আমাকে ক্ষমা করে দে মা, আমি বুঝিনি, আমি মানুষের কথায় বিশ্বাস করে তোকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দে।
তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই মামা। তোমাকে আমার বাবার জায়গাটা আমি দিয়েছি, তাই নিজের মেয়ের কাছে ক্ষমা চেয়ে আমাকে জাহান্নামি করো না।
রায়ের মামি এসে বলে,
আমাকে ক্ষমা করে দে। তুই থাকতে আমি বুঝিনি মা, তুই চলে আসার পর আমি আমার ভুল বুঝছি। আমাকে একবার ক্ষমা করে দে মা। গ্রামের সবাই এখন জানে তোর কোনো দোষ নেই, জয়নাল সব স্বীকার করেছে।
আমার ঘটনার সাথে জয়নালের কি সম্পর্ক মামি?
তুই তো জানিস জয়নাল তোকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তোর মামা রাজি ছিল না। তোকে বিয়ে করতে না পেরে জয়নাল রেগে যায়। তুই যেই দিন ওই কুড়ে ঘরে গিয়েছিলি ওই রাতেই জয়নালও গিয়েছিল তোর সাথে। আরবারকে দেখেও শয়তানি চাল চালে। সকাল হতেই ও লোক নিয়ে আসে আর পুরো গ্রাম রটিয়ে দেয় তুই বেভিচার করেছিস।
তা জয়নাল কেন স্বীকার করলো যে আমি কিছু করিনি?
3 দিন আগে ওর ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ও মরার আগে সব স্বীকার করেছে, তোর কাছে ক্ষমা চেয়েছে।
রায় হাসলো। চোখের পানিগুলো আজ আবারও ঝরাতে চায় না ও। নিজের মনকে শক্ত করলো রায়। তারপর নিজের মা বাবার দিকে ইশারা করে বলল,
ওনারা কেন এসেছেন এখানে?
রায়ের মামা বলল,
তোর বাবা তোকে নিতে এসেছে।
বাবার দিকে তাকিয়ে বলল,
তা এত বছর পর কেন নিতে এসেছে? আমি তো অলক্ষী, নাকি আমাকে আরও আঘাত করা বাকি আছে? লাঠি, বেল্ট, খুন্তি কোনো কিছুই তো বাদ দেননি, নাকি আরও মার বাকি আছে?
রায়ের বাবা রায়ের কাছে এসে বললেন,
আমাকে ক্ষমা করে দে মা, আমি বুঝিনি। আমি কোনো দিন সত্য মিথ্যা যাচাই করিনি, তোকে বিনা কারণে শাস্তি দিয়েছি। আমি জেনে গেছি তুই কোনো দোষ করিসনি।
রায়ের সৎমা এসে বলল,
আমাকে ক্ষমা করে দে রাই, আমি বুঝিনি। তুই ক্ষমা না করলে আমার কোথাও জায়গা হবে না রে মা।
আপনার কখনো কোনো দোষ আমি দেইনি, আসলে সব দোষ আমার কপালের। তা না হলে আমার মা কেন মরে যাবে? মা মারার পর বাবা কেন পাল্টে যাবে? আমি কেন দিনের পর দিন অনাহারে কাটাবো? আমি কেন দোষ না করেও শাস্তি পাবো? কেন দোষ না করেও চরিত্রহীনার অপবাদ পেয়েছি? দিনের পর দিন আশেপাশের মানুষের খারাপ কথা শুনেছি। নিজের স্বামী 2 বছর কথাই বলেনি, কিন্তু এত কিছুর মাঝে আমার দোষ কি? আপনার কোনো দোষ নেই, আপনি ভালো থাকুন, এটাই আমি চাই। আপনি আমার সৎ মা নন, আপনি আমার মা। মায়ের প্রতি সন্তানের কখনো অভিযোগ থাকে না, তাই আমারও নেই।
2 দিন পার হয়ে গেছে। রায়ের মা বাবা আর মামা মামি গতকাল চলে গেছে। রায়কে নিতে চেয়েছিল, কিন্তু সে যায়নি। আজ একবার ডাক্তারের কাছেও রায় গিয়েছিল লুকিয়ে, কিন্তু এখন আর একা একা যায়নি, সাথে করে নিজের এক বান্ধবীকেও নিয়ে গিয়েছিল, কারণ এখন আর একা একা চলাফেরা করা তার পক্ষে সম্ভব না। আকাশে রাতের ছায়া নেমেছে। রায়ের মনটা বড্ড ভালো।
মরার আগে কাছের মানুষদের দেখে যেতে পেরেছে। তারা ভালো থাকুক, তাদের প্রতি কোনো অভিযোগ নেই তার। অতীত জীবন ফেলে এসেছে রায়, এখন শুধু একটু ভালো থাকার চেষ্টা, আবরারকে নিয়ে তার আরও কিছু সময় কাটানোর চেষ্টা। রায় আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিল। আজকের রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে এসেছে রায়। কলেজের নাম করে এসেছে, বন্ধুটাও সাথে আছে। আজ বড্ড কষ্ট হয়েছে আসতে। কিছুক্ষণ পর রায়ের ডাক আসে। রায় চেম্বারে যেয়ে রিপোর্টগুলো দেখাতেই ডাক্তার বলল,
সরি মিসেস খান, আপনার অবস্থা একেবারে শেষের দিকে। আপনার হাতে আর এক সপ্তাহ সময় আছে। আপনার যে কোনো সময়ে অঘটন ঘটে যেতে পারে। টিউমার ছড়িয়ে গেছে। এই এক সপ্তাহে আপনার সাথে ভয়াবহ ঘটনা ঘটবে। আপনি দয়া করে হাসপাতালে ভর্তি হন।
রায় ডাক্তারের দিকে তাকিয়ে বলল,
এখন আমি আর মৃত্যুকে ভয় পাই না ম্যাম। আমার জন্য দোয়া করবেন যেন ওই পারে ভালো থাকি খুব।
রায় ডাক্তারের সাথে কথা বলে উঠে দাঁড়ালো। হঠাৎ ডাক্তারের চেম্বারের মধ্যে একজন প্রবেশ করলো। রায় সেদিকে তাকাতেই চমকে গেল। মানুষটাও রায়কে দেখে চমকে গেল। রায় ভয়ে মাখা কণ্ঠে বলে উঠল,
সাদিক ভাই, আপনি এখানে কেন?
সাদি অবাক দৃষ্টিতে রায়ের দিকে তাকিয়ে বলল,
তুমি এখানে কেন? আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে এসেছি, কিন্তু তুমি এখানে কেন? তোমার তো এখন কলেজে থাকার কথা, তাই না?
রায় এবার ভয়ে কাঁপছে, তার খুবই ভয় করছে সাদি যদি আবরারকে বলে দেয়। রায় এবার ভয়ে কেঁদেই দিল। সাদি রায়ের মাথায় হাত বুলিয়ে বলল,
রায়, কাঁদছো কেন বনু? কি হয়েছে? এই প্রিয়ন্তী, রায় কাঁদছে কেন?
সাদি কথাটা ডাক্তারের দিকে তাকিয়ে বলল। ডাক্তার সাদির দিকে তাকিয়ে বলল,
উনি আমার পেশেন্ট। গত 3.5 মাস ধরে আমি ওনার চিকিৎসা করছি। তুই ওনাকে চিনিস? তুই ওনাকে কিভাবে চিনিস?
আমার বন্ধুর বউ কি এমন হয়েছে যে 3.5 মাস ধরে ওর চিকিৎসা চলছে? বল আমাকে সব।
রায় এবার হু হু করে কেঁদে দিল। তারপর বলল,
প্লিজ ভাইয়া, তুমি চলে যাও, তোমার কিছু জানতে হবে না, প্লিজ ভাইয়া।
রায়, আমি প্রিয়ন্তীর সাথে কথা বলছি, তুমি কোনো কথা বলবে না। প্রিয়ন্তী, বলো আমাকে কি হয়েছে?
আসলে ওনার ব্রেন টিউমার হয়েছে, আর এটা অনেক পুরনো। টিউমারগুলো অনেক আগেই ছড়িয়ে গেছে। উনি এখন শেষ টেস্টে আছেন। ওনার হাতে আর বেশি সময় নেই সাদি। অলরেডি ওনার নাক, কান, মুখ থেকে রক্ত আসা শুরু হয়ে গেছে। আর বেশি দিন বাঁচবে না উনি। আর এক সপ্তাহ সময় আছে।
সাদির চোখ বেয়ে পানি পড়ছে। সাদি রায়ের দিকে তাকিয়ে আছে, মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, বুকটা ফেটে আসছে কান্নায়। নিজের বোনের মতো করে দেখা মেয়েটা নাকি আর বাঁচবে না। সাদি খুব কষ্টে রায়কে বলল,
প্রিয়ন্তী যা বলছে তা কি সত্যি রাই? মজা করছে তাই না আমার সাথে?
রায় কোনো কথা বলছে না, শুধু কাঁদছে।
কি হলো, আমি কিছু বলছি? প্রিয়ন্তী যা বলছে তা কি সত্যি?
রায় কান্নারত অবস্থায় মাথা নাড়ল, যার অর্থ সত্যি।
কেউ এই ব্যাপারে কিছু জানে? এত বড় একটা রোগের কথা কাউকে জানালে না কেন রাই? অন্তত আমাকে তো জানাতে পারতে। আবরার জানে এই ব্যাপারে?
না, উনি কিচ্ছু জানে না।
ওকে কেন বলনি তুমি?
ওনাকে বলে আর কি করতাম? বিয়ে 2 বছর তো আমাকে রেখে দূরেই থাকলেন। এতদিন পর উনি ঠিকই এলেন। সব কিছু হয়তো এতদিনে ঠিকও হয়ে যেত, কিন্তু এই রোগটা সব শেষ করে দিল ভাইয়া। বিশ্বাস করো, যদি একটা রাস্তা খোলা থাকতো তাহলে আমি বেঁচে থাকার জন্য সব করতাম। আমি একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছি। আমি শুধু তার সাথে একটু ভালো থাকতে চেয়েছি কয়েকটা দিন, এটাই আমার কাছে অনেক। আমি আর কিছু চাই না ভাইয়া। আর আমি মরে গেলেই বা কার কি, কারো কিছু যায় আসবে না ভাইয়া। আর কার জন্য বেঁচে থাকবো বলো তো?
রায় কান্না করতে করতেই বলল। সাদি চোখের পানি মুছে নিল, তারপর রায়ের হাত ধরে বলল,
বাড়ি চলো, আমি নিয়ে যাচ্ছি। আর প্রিয়ন্তী, আমি অন্য একদিন আসবো।
সাদি গাড়ি চালাচ্ছে নিজের মতো, আর একটু পরপর চোখ মুছছে। আজ বড্ড কান্না পাচ্ছে সাদির। আচ্ছা, মায়া কি এমনই হয়? মেয়েটার উপর বড্ড মায়া জমে গেছে এতগুলো দিনে। মায়া বলে ভুল হবে, নিজের ছোট বোনের মতো ভালোবাসে সাদি। রায় বাহিরে তাকিয়ে আছে, জীবনটা বড্ড হাহাকার ভরা তার। প্রকৃতির স্নিগ্ধ বাতাস আজ বিষাদে গান গাইছে, কোথাও বসন্ত নেই। গাড়ি চলতে চলতে থেমে গেল। রায় সামনে তাকাতেই দেখল বাড়ি চলে এসেছে। রায় সাদির দিকে তাকিয়ে হালকা হেসে বলল।
আমি আসি ভাইয়া, আর দেখা হবে কিনা জানি না, তবে আমার জানা যায় তোমার দাওয়াত রইল। আর খাটিয়ার এক পায়া তুমি কাঁধে তুলে নিও।
সাদি এবার কেঁদে দিল। রায়ের হাত জড়িয়ে ধরে বলল,
এইসব কথা আমি শুনতে পারছি না। একটা ভাইয়ের কাছে যে এই কথাগুলো কতটা যন্ত্রণাদায়ক তা বুঝলে এভাবে বলতে না। আমাকে এই ব্যাপারে কি আগে বলা যেত না? আমি দরকার পড়লে বিদেশ নিয়ে যেতাম। কাজটা ঠিক করলি না একদম রাই।
রায়েরও বড্ড কান্না পাচ্ছে। তাকেও এইভাবে একজন বোনের চোখে দেখে, এটা তার জানাই ছিল না। রায় চোখের পানিটা মুছে বলল,
আমি বাড়ির ভেতরে যাই ভাইয়া, তুমিও চলে যাও। আর প্লিজ কাউকে কিছু বলো না, আমার শরীরটা অনেক খারাপ লাগছে, আমি কোনো প্রেশার নিতে চাই না আর।
সাদি চোখের পানি মুছে নিল, তারপর বলল,
আমি রাতে এসে দেখে যাব, কেমন? এবার যাও।
সাদি রায়কে নামিয়ে দিয়ে চলে গেল আর রায় বাড়ির ভেতরে ঢুকলো। রায় বাড়ির ভেতরে যেয়ে দেখলো সবাই ডাইনিং রুমে বসে আছে। আনিলা বেগম ধীর পায়ে রায়ের দিকে এগিয়ে এলেন। রায় আনিলা বেগমকে দেখে মুচকি হাসলেন, কিন্তু আজ আর তিনি প্রতিদিনের মতো রায়কে দুই হাতে আগলে নিলেন না। হঠাৎ করেই রায়ের ডান গালে সজোরে একটা থাপ্পড় দিলেন আনিলা বেগম। দুর্বল শরীরে রায় এই চরটা নিতে পারল না, ছিটকে পড়ল ফ্লোরে। আনিলা বেগম চিৎকার করে বলল,
কিভাবে পারলি আমাদেরকে ঠকাতে? আমরা সবাই কি তোকে কম ভালোবাসতাম? হ্যাঁ, আমরা কি চাইনি আবরারের সাথেই তুই ভালো থাক? আমার আজ কি মনে হচ্ছে জানিস? হ্যাঁ, আমার ছেলে এতদিন যা করেছে একদম ঠিক করেছে। আবরার ফুবু ঠিকই বলে, তুই একটা অলক্ষী মেয়ে। যেই দিন থেকে আমার ছেলের জীবনে এসেছিস ঠিক ওই দিন থেকেই ওর জীবনটা শেষ হয়ে গেছে।
রায়ের গাল বেয়ে পানি পড়ছে। রায় কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমি কি করেছি মা, একবার তো বলো।
একে তো পাপ করেছিস, আবার কথাও বলছিস কেন রে? সাদিকে যখন এতই ভালো লাগে তখন আমাদের বললেই তো হতো, লুকিয়ে লুকিয়ে পরকিয়া কেন করিস?
মা, এসব কি বলছো তুমি?
রায় আবরার কাছে দৌড়ে গেল, তারপর বলল,
আবরা দেখো না মা কি বলছে, আপনি তো কিছু বলুন।
আজকে কলেজে কেন যাওনি? আমি অসুস্থ হওয়ার পরেও অনেকদিন কলেজের নাম করে তুমি বাসা থেকে বের হয়েছো, কিন্তু কলেজে যাওনি। কোথায় গিয়েছিলে এতদিন?
রায় চুপ করে আছে আর কাঁদছে। রায়কে চুপ করে থাকতে দেখে আবরার চিৎকার করে উঠল, তারপর বলল,
কী হলো, কথা বলছিস না কেন? আর কত বেইমানি করবি আমার সাথে? আজ সাদির সাথে কোথায় গিয়েছিলি তুই, বল আমাকে। আর যদি তোর কলেজে না যেতাম তাহলে তো জানতেই পারতাম না। কোন হোটেলে গিয়েছিলি ওর সাথে, বল আমাকে।
রায় চিৎকার করে কাঁদতে কাঁদতেই বলল,
না, আমি আর শুনতে চাই না, প্লিজ আপনি আর একটাও কথা বলবেন না আমাকে। আমাকে মেরে ফেলুন, কিন্তু এগুলো বলবেন না, আমি কিছু করিনি।
তাহলে বলো, সাদির সাথে কোথায় গিয়েছিলে?
আবরার বলল,
আমি বলতে পারবো না কিছু আপনাকে।
রায় বলল,
বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
কি সব বলছেন আপনি? আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে।
রায় কথাটা বলেই আবরারকে ধরতে গেলেই সে সরে গেল।
ওই পাপি হাত দিয়ে আমায় একদম ছোঁয়ার চেষ্টা করবি না তুই, বেরিয়ে যা।
আমি যাব না।
আবরার এবার রায়ের হাত খুব শক্ত করে চেপে ধরল, তারপর টানতে টানতে নিয়ে গেল বাড়ির বাহিরে। আর রায় চিৎকার করে কাঁদতে লাগলো। রায়কে বাড়ির বাহিরে ছুঁড়ে ফেললো আবরার। তারপর বলল,
এই বাড়িতে কোনো পতিতার জায়গা হবে না।
রায় কোনো রকমে দৌড়ে গেটের কাছে আসার আগেই আবরার গেট লাগিয়ে দিল। রায় লোহার গেটে একের পর এক আঘাত করতে লাগলো। রায় কাঁদতে কাঁদতে বলল,
আবরার, একটু দয়া করুন আমার ওপর। আপনি দয়া করে এমন করবেন না। আমাকে আর কয়েকটা দিন এখানে থাকতে দিন, তারপরে এমনিতেই সব জানতে পারবেন। আমার মুখ থেকে আর কোনো কিছু শুনতে হবে না আপনাকে। একটু দয়া করুন আবরার, আবরার দরজা খুলুন।
আবরার গেট খুলল না, গেটের একপাশে দাঁড়িয়ে রইল। হাতে তালু দিয়ে চোখের পানি মুছে নিল, তারপর হাঁটা দিল বাড়ির দিকে। কারোর সাথে কোনো কথা না বলে নিজের ঘরে চলে গেল আবরার। তারপর ঘরের দরজা আটকে দিল। অপরদিকে রায় আবরারকে ডেকে চলেছে। আবরার নিজের জানালার পর্দা সামান্য ফাঁকা করলো। আবরার জানালা থেকে গেট স্পষ্ট দেখা যায়। রায় যে গেটে হাত দিয়ে আঘাত করছে তা দেখতে পাচ্ছে আবরার। না, আবরার গলবে না কোনো মতেই এই ছলনার মায়ায়। অনেক ছাড় দিয়েছে, কিন্তু আর না। অন্যদিকে রায় ক্লান্ত হয়ে পড়ে গেছে গেটে আঘাত করতে করতে। চিৎকার করে ডাকতেও কষ্ট হচ্ছে, কান্নার কারণে মাথা ব্যথা করছে। রায় কাঁদতে কাঁদতেই বসে পড়ল।
হে আল্লাহ, তুমি কি দেখো না? এতই যদি কষ্ট দেবে তাহলে কেন এই জীবন আমাকে দিয়েছো? এভাবে আস্তে আস্তে না মেরে একেবারে নিয়ে নাও। তিলে তিলে আর মরতে পারছি না, না কাউকে বলতে পারছি আর না কাউকে নিয়ে বাঁচতে পারছি। আমি আর পারছি না, আমাকে তুমি মুক্তি দাও খোদা।
রায় হাউমাউ করেই কাঁদতে লাগলো। অপরদিকে সাদি আবার বাড়ির দিকে যাচ্ছে। রায় ভুল করে মেডিকেলের কাগজগুলো নেয়নি। সাদি ওই কাগজগুলোই দিতে আবার আসছে। কিছু দূর যেতেই কাগজগুলো সাদির চোখে পড়ে। সাদি আবরার বাড়ির কাছেই অনেকটা চলে এসেছে। সাদি দূর থেকে দেখে রায়কে গেটের কাছে এলোমেলোভাবে বসে থাকতে দেখে চমকে গেল। গাড়ি চালিয়ে গেটের কাছে আসতেই সে সত্যিই চমকে গেল। রায় এইভাবে কাঁদছে কেন তা সাদি বুঝল না। দ্রুত গাড়ি থেকে নেমে আসলো। আবরার জানালা দিয়ে সবটা দেখছে। এতক্ষণ চোখ থেকে নোনা জল বের হলেও এখন তার রং বদলে গেছে। আবরার শরীর রাগে কাঁপছে। সাদিকে এখনই মাটিতে পুঁতে ফেলতে ইচ্ছে করছে। সাদি দৌড়ে রায়ের কাছে এসে বলল,
বোন, তোর কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন এখানে? বাড়ির সবাই কোথায়?
রায় শুধু কেঁদেই যাচ্ছে, কোনো কথা বলছে না। সাদি বলল।
ঠিক আছে, আমি ভিতরে যাচ্ছি, আমি ভিতরে যেয়ে কথা বলছি।
রায় সাদির হাতটা ধরে আটকালো, তারপর বলল।
ওখানে যেয়ে লাভ নেই ভাইয়া।
কেন, কি হয়েছে? আর হাতের এই অবস্থা কেন রাই? হাত পেটে রক্ত বের হচ্ছে, কিভাবে কি হলো? কেউ কিছু বলছে? আমাকে বল তাড়াতাড়ি কি হয়েছে।
রায় কাঁদতে কাঁদতে সবটা বলল সাদিকে। সাদির শরীর এখন রাগে কাঁপছে। সাদি বাড়ির ভেতরে ঢুকবে বলে পা বাড়াতেই রায় বলল।
আমাকে জীবনের শেষ কয়েকটা দিন তোমার বাড়িতে থাকতে দেবে সাদি ভাই? তুমি যেখানে থাকতে বলবে আমি সেখানেই থাকবো। তোমার বাড়ির সব কাজ করে দেবো আমি। প্লিজ সাদি ভাই, শুধু দুটো বেলা খেতে দিলেই হবে। তুমি আমাকে সবার মতো ছুঁড়ে ফেলো না, একটু দয়া করো আমার ওপর।
সাদি নিজেকে আর আটকে রাখতে পারল না, রায়কে জড়িয়ে ধরল, তারপর নিজেও কেঁদে দিল শব্দ করে। এইরকম একটা মেয়েকে কেউ এভাবে কষ্ট দিতে পারে তা সাদি বুঝে উঠতে পারছে না। সাদি কাঁদতে কাঁদতে বলল।
আমি যতদিন বেঁচে আছি ততদিন তোর কোনো চিন্তা নেই, আমি তোর চিকিৎসা করাবো, তোর কিছু হবে না। এখানে আর এক মুহূর্ত না, চল আমার সাথে।
সাদি রায়কে গাড়িতে বসিয়ে দিল। অন্যদিকে সাদিকে দেখে আবরার খুব রাগ হলেও যখন দেখল সাদি রায়কে জড়িয়ে ধরেছে, তখন তার রাগ পাহাড় সমান কষ্ট রূপ নিয়েছে। চোখ বেয়ে আবারও নোনা জল গড়িয়ে পড়ল। বাহিরের রূপ সবাই দেখলেও ভেতরে কষ্ট কেউ দেখে না। আনিলা বেগম আর মিসকাও এই দৃশ্য দেখেছে। সাদি যে রায়কে জড়িয়ে ধরেছে আর রায় যে সাদির হাত ধরেছে, আবরার ফুপু আনিলা বেগমের কাছে এসে বলল।